জামান শেখুল বাঙ্গাল আল্লামা সৈয়দনা আবু বকর সিদ্দিক দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি সিলসিলার অনুসারী অনুগামীদের ভিড়ে ঠেলা সহ্য করার অভ্যাস আছে। 3 দিন ইসালে সওয়াবে যা হয় এ সব সহ্য করে নিয়েছে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করে, দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ। বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাইয়েরা আমার, আজ বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে কোরআন সুন্নাহ দ্বীন ইসলামের আলোকে গুটি কতক কথা আপনাদের কাছে বলবো। বলার আগে আমি আপনাদেরকে জানতে চাই, ইসলাম ধর্মের অনুসারী কি দায়িত্ব নয় অন্যায়কে মিটানো, ন্যায়কে প্রতিষ্ঠিত করা, এটা কি আমাদের ধর্মের দায়িত্ব আছে না নাই? আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছেন, কোরআন পাকে আল্লাহ পাক জানাচ্ছেন, ওখানে শুধু পিছন থেকে ধাক্কা দিচ্ছে, পড়ে যাবে। ঠিক আছেন তো? হ্যাঁ ঠিক আছে। আল্লাহ পাক কোরআনের পাকের মধ্যে জানাচ্ছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হে উম্মতে মুহাম্মাদি, আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মাহ বানিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ, বলুন সুবহানাল্লাহ। কি জন্য শ্রেষ্ঠ উম্মাহ? আমাদেরকে আল্লাহ দুটো কাজ দিয়েছে। কি কাজ? উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমাদের কাজ হলো অন্যায়কে মিটিয়ে দাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্যায় মিটানো এটা আমার দায়িত্ব। আবার খুলে খুলে দেখেন, আবার হু করলো। অন্যায়কে মিটানো আর ন্যায়কে প্রতিষ্ঠিত করা এটা আমাদের দায়িত্ব। আর এই দায়িত্ব আমাদের ঘরে কে দিয়েছে? আল্লাহ। বলুন কে দিয়েছে? আল্লাহ। যদি কেউ জালিম হয় তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সবাই ফেরাউনের আলোচনা, ফেরাউনের বিরুদ্ধে আলোচনা করি না করি না? কথা বলুন। মুসা নবীর পক্ষে দাঁড়ায় না দাঁড়ায় না? কেন দাঁড়ায়? মুসা নবীর পক্ষে আল্লাহ, ফেরাউনের বিরুদ্ধে আল্লাহ। তাই আমরা মুসা নবীর পক্ষে, ফেরাউনের বিরুদ্ধে। কিন্তু দুঃখের বিষয়, মরা ফেরাউনের বিরোধী করতে সবাই ভালো লাগে, এখন যেসব ফেরাউন নতুন করে আবির্ভাব হয়েছে, তাদের বিরুদ্ধে আমাদের উলামাদের একটা বড় অংশ খামোশ, সবাই নয়, অনেক উলামারা মুখ খুলেছে, অনেক উলামারা মুখ খুলছে, অনেক উলামারা যুগে যুগে যুগের ফেরাউনদের বিরুদ্ধে কথা বলেছে, বলছে। ইনশাআল্লাহ যতদিন জুলুমের বিরুদ্ধে হকের পক্ষে বলনেওয়ালা থাকবে ততদিন সূর্য উঠবে, চাঁদ উঠবে, এ জমিন থাকবে, আল্লাহ পাক ততদিন দুনিয়াকে রাখবেন। যেদিন জুলুমের বিরুদ্ধে বলা লোক থাকবে না, সেদিন আমার আল্লাহ এই দুনিয়াকেও আর রাখবে না। জুলুমের বিরুদ্ধে বলা, জুলুমের বিরুদ্ধে লড়াই করা, জুলুমকে খতম করা, অন্যায়ের বিরুদ্ধে বলা, অন্যায়কে খতম করা, ন্যায়ের পক্ষে থাকা, এটা হলো সকল নবীদেরও সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী নূর নবী দয়াল নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ন্যায়কে প্রতিষ্ঠিত করা, ন্যায়কে প্রতিষ্ঠিত করা, অন্যায়কে মিটিয়ে দেওয়া, এটা আমার নবীর সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, আজ নতুন করে দেখা যাচ্ছে পুরো পৃথিবী জুড়ে একদল ফেরাউনের আবির্ভাব হয়েছে, একদল নমরুদের আবির্ভাব হয়েছে, একদল এজিদের আবির্ভাব হয়েছে, একদল আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাবের আবির্ভাব হয়েছে, যারা ছলে বলে কলে কৌশলে এবং প্রকাশ্য ইসলামকে ক্ষতি করা, ইসলামকে টার্গেট করা, ইসলামকে মিটাবার তারা সর্বসময় পরিকল্পনা করছে। একজন ইসলামের দায়ী হিসাবে, একজন ইসলামের প্রচারক হিসাবে তাদের বিরোধী করে তাদের হাত থেকে দ্বীনের অনুসারীদের ঘরে বাঁচিয়ে এবং ইসলামের পক্ষে দাঁড়াবার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? ওখানে কি হচ্ছে দেখুন না, কি জলসা হবে আব্বা, কি জলসা করবো? আমি এই জন্য বলেছিলাম দরজাটা বন্ধ রাখ, কে খুলছে মাঝে মাঝে আমি তো জানি না, কমিটির লোকের দেখার দরকার। আমি সালাম পড়িয়ে দোয়া করে দিচ্ছি, এভাবে সম্ভব নয়, এভাবে সম্ভব নয়। আমি সালাম পড়িয়ে দোয়া করে মানুষের ক্ষতি হয়ে যাবে। ইয়া নবী সালাম।
আগিয়ে আসছো কেন? মানুষের কষ্ট হবে, আগিয়ে আসছো কেন? বাচ্চাগুলোর ক্ষতি হবে, আগিয়ে এসো। কমিটির ছেলেরা কেউ নেই? কারা দাওয়াত করেছে? কমিটির ছেলে কারা? ওই গেটটাকে বারবার খুলছো কেন? এভাবে জলসা করা সম্ভব নয় ভাই, এতে মানুষের ক্ষতি হয়ে যাবে। আমি একটু সালাম পড়িয়ে দোয়া করে দিচ্ছি। তাহলে আল বদরু আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম। সবার জিনিসপত্র সাবধানে রাখবেন, এই সুযোগে আবার কিছু লোক বদমাইশি না করে। জিনিসপত্র সাবধানে রাখবেন। কঠিন।
সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার সূরা ফাতিহা শরীফ, একবার দরুদ শরীফ, একবার সূরা ইখলাস শরীফ পড়ুন। এখনই দোয়া করব। আর যখন বেরোবেন আস্তে সুস্থ বেরোবেন। রাত্রিরে মাহফিল আছে, আরো ওলামারা আছে, ওয়াজ নসিহত হবে।
এখানেই চুপ কেন?
না, যেটা বলেছি সেটা শুনুন, অত কথা বলতে চান সকলে তেলাওয়াত করুন।
হাওড়া জেলায় আসবি, এখানে জায়গা নেই। হ্যাঁ, না, এখনো বিরোধী অ্যাড্রেস নেই।
আমি চুপ করতে বলেছি তো নাকি? ভালোবাসেন তো?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, সব সময় লেগে থাকলে হবে? ভালোবাসাটা কথা শুনতে হবে। আল্লাহ এটাও একটা রেকর্ড হাওড়া জেলার বুকে, জলসায় লোকের চোটে জলসা বন্ধ করে দিতে হয়েছে। এটা একটা ইতিহাস, এটা একটা ইতিহাস। জালিমরা যত পিছনে লাগবে, নবীর গোলামদের পক্ষে মানুষ তত দাঁড়াবে। ঘরের জন্য আর নবীর রওজার জন্য মানুষ যেভাবে পাগলের মতো যায়, তারা দিবানা হয়ে থাকে। যেমন আমরা ঘরে উদাহরণ দিয়ে বলছি, ওই যে আগুন যখন ঘরে ঘরে দেখবেন পোকামাকড় গুলো আগুনের উপরে ঝাঁপিয়ে পড়ে আলোর দিকে যাওয়ার জন্য, পুড়ে যাচ্ছে তাও ঝাঁপাচ্ছে। তা আল্লাহর কাবা এবং নবীর রওজায় যারা যায়, চোখের সামনে মানুষ ইন্তেকাল হচ্ছে, দেখার পরও ওসবের দিকে খেয়াল থাকে নেই। আল্লাহর ঘর ও নবীর রওজার জন্য মানুষ দিবানা হয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। অতএব এ জীবন আমাদের একদিন চলে যাবে, এ জীবন আমাদের একদিন চলে যাবে। তাই আমরা আল্লাহ রসুলকে ভালোবেসে মরতে চাই। বলুন ইনশাআল্লাহ। যারা আমার আল্লাহ রসুলের বিরোধী করছে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম লড়াই ছিল, আগামী দিনও থাকবে। বলুন ইনশাআল্লাহ। আমরা দুনিয়ার স্বার্থে অনেকের সঙ্গে ব্যবসা করি, কারবার করি, লেনদেন করি, রাজনীতি করি, করুন, ইসলামে নিষেধ নাই, করুন, কিন্তু ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত যার সাথে ব্যবসা করবেন, যার সাথে লেনদেন করবেন, যার সাথে রাজনীতি করবেন, সে যদি আপনার ইসলামের উপরে আঘাত না দেয়, মানুষ হিসেবে মানুষের সঙ্গে মিশবেন। যে ইসলামের উপরে আঘাত দেবে তখন আর মিশা যাবে না। রাস্তা খালি হয়েছে, হ্যাঁ চলো ভাই, এবার আস্তে আস্তে যাও, এটা বেরো, তোমরা কথা শুনতে হবে, যাও না কথা শুনলে কিন্তু মনে দুঃখ পাবো। আমি দেখতে পাচ্ছি না হয়তো তুমি কে, কিন্তু আল্লাহ দেখছে। তোমার ভালোবাসাটা দু নম্বরই হচ্ছে। তাহলে যাও আস্তে আস্তে বেরো, ওই দিক দিয়ে আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। তোমাদেরকে খালি করে যেতে পারলে আমি নিশ্চিন্তায় থাকবো, আর না হয় হুড়মুড় করে বেরোতে গিয়ে কি হয়েছে কি হয়ে যাবে, আল্লাহ হেফাজত করুন। চলে আসেন, চলে আসেন, চলে আসেন, আস্তে আস্তে ওইদিকে মুখ করেন, ওইদিকে মুখ করেন। এটাও একটা রেকর্ড হাওড়া জেলার বুকে, জলসায় লোকের চোটে জলসা বন্ধ করে দিতে হয়েছে। এটাও একটা ইতিহাস, এটা একটা ইতিহাস। জালিমরা যত পিছনে লাগবে, নবীর গোলামদের পক্ষে মানুষ তত দাঁড়াবে। জালিমরা যত পিছনে লাগবে, নবীর গোলামদের পিছনে মানুষ তত ছুটবে। জালিমরা যত চাইবে দাদা হুজুরের সিলসিলাকে মিটাবো, তত বাংলার মানুষ আবু বকর সিদ্দিকীর আওলাদ ও দাদা হুজুরের দিকে ছুটবে। অবশ্যই এই বাংলায় আরো সিলসিলা আছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু বাংলায় তাদের সংখ্যাগরিষ্ঠ নয়। বাংলায় সংখ্যাগরিষ্ঠ হলো আহলে সুন্নাত ওয়াল জামায়াতের হেড অফিস ফুরফুরার হযরত আবু বকর সিদ্দিক। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাংলায় তারা হয়তো সংখ্যাগরিষ্ঠ, অবশ্যই ছোট বলছি না, কেন এখন নিজেদের মধ্যে লড়াই করার সমস্যা নয়। এখন হাত তুলবো না হাত নামাবো, দাঁড়িয়ে সালাম দেবো না বসে দেবো, এসব নিয়ে ঝগড়া করার এখন সময় নয়। কেন এটা আমাদের মধ্যে জুজিয়াত লড়াই, এ লড়াই ছিল, আছে, থাকবে, কিন্তু এখন আমাদের লড়াই আল্লাহ বিদ্বেষীদের বিরুদ্ধে। এখন আমাদের লড়াই কোরআন যে মিটে যাবে বলছে তাদের বিরুদ্ধে। এখন আমাদের লড়াই নবীর নাম নিয়ে যাদের বুকে ব্যথা হচ্ছে ওদের বিরুদ্ধে। এখন নবী তো আমাদের সবার, আল্লাহ তো আমাদের সবার। এখন আমাদের লড়াই মসজিদ মাদ্রাসা বাঁচানোর লড়াই। তাই ফুরফুরাওয়ালা হোক আর যে সিলসিলারই হোক, মসজিদ তো আমাদের সবার, মাদ্রাসা তো আমাদের সবার, আল্লাহ তো আমাদের সবার, কোরআন তো আমাদের সবার, ইসলাম তো আমাদের সবার, মুহাম্মদ রাসূল তো আমাদের সবার। এখন ইসলামের মূলে হাত দিয়েছে, তাই আমাদের জুজিয়াত মাসলা, আমাদের লড়াই, আমাদের কিতাবি আলোচনা ওটা ছিল, আছে, থাকবে, কিন্তু এখন নয়। যখন বাপকে গাল দেয়, জমি জায়গা ঝগড়া ভাই ভাই করলে হয় না। যখন ঘরকে ভেঙে তুলে দেবে বলছে, মাকে গাল দিচ্ছে, তখন আর ওই জমি জায়গা বা টাকা পয়সার লড়াই ভাই ভাই করলে তখন হয় না। আমি উদাহরণ দিচ্ছি, এখন আমাদের ইসলামের মূলে আঘাত দিয়েছে, আল্লাহর বিরোধী করেছে। তোমাদের এই পাশে আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে। তাহলে এই লড়াই এখন আমাদের ইসলামকে বাঁচাবার জন্য ন্যায়ের পক্ষে। এখন কে কার আমির মানে, কে কার শায়েখ মানে, কে কার পীর মানে, কে কার মুর্শিদ মানে, কে কার হযরত মানে, তার তার কাছে থাক, তার তার কাছে থাক। আমি বলবো না যে ফুরফুরাওয়ালাদের ঘরে অন্য সিলসিলায় ঢুকে যেতে হবে, অন্য সিলসিলাকে আমার কাছে চলে আসতে দাও, আমি দিচ্ছি না। এখন আমরা সবাই ঐক্য হয়ে আল্লাহর কোরআনের গুস্তাখ যারা, রসুলের গুস্তাখ যারা, তাদের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নয়? এই জন্য বলবো, আমার কথাটা আবার ভুল মানে নেবেন না তো, না ভুল ব্যাখ্যা নেবেন না, তাহলে ক্ষতি হবে। অর্থাৎ ইসলাম সবার, ইসলাম সবার, পীর মুর্শিদ দরবার যার যার। কথা বুঝে আসছে তো নাকি? ইসলাম সবার, মসজিদ সবার, কোরআন সবার, রসুল সবার। এই জায়গাতে আমাদের সংগঠিত হতে হবে, না হয় আমাদের বড় ক্ষতি হবে, এটা মাথায় রাখতে হবে। তো যা আপনারা আবার আলোচনা করুন, বেরিয়ে গেলে যা কিছু কিছু ফাঁকা হোক, চলেন চলেন চলেন, আলোচনা করবো না, চলেন চলেন। ও হ্যাঁ, আমাকে যেতে হবে না, ফাঁকা হবে না বলছে। দেখেন, হ্যাঁ শোনো, একটা কথা বলে যায়। এই যে রাস্তায় দেখছেন আমার হুজুরের নামে ব্যানার আছে, এই ব্যানার ধর্ম আমাদের নয়, আমাদের ফটোর ধর্ম নয়। আমরা এই ব্যানারে লিখছি কেন? আমাদের ইগোতে আঘাত দিয়েছে তাই। হ্যাঁ, তা তোমরা কি ঘাস কাটছো? হ্যাঁ, তোমরা জানো নি যে মানুষ বিপদে পড়লে রাস্তা দেখাতে হয়, এটা এখান থেকে বলতে হবে আবার? হ্যাঁ, শুনছেন তো নাকি? আইলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যানার লিখছেন, টাঙাচ্ছেন, এটা প্রেমের ব্যাপার, আমি বিরোধী করছি না। কিন্তু যদি কোনো ব্যানার রাস্তায় পড়ে, ড্রেনে পড়ে, বেউজ্জতি হয়, তাহলে মনে রেখে দিও তোমার সাথে আর উত্তরপ্রদেশের জালিমের সাথে পার্থক্য কিছু নেই কিন্তু। আর এটা আমার নবীর নাম, এটা মাথায় রাখতে হবে। আজকে অনেকে গেঞ্জি করছে, ওই গেঞ্জি ধোবে, নোংরা কাপড়ের সঙ্গে কাচবে, আপনার ইমান চলে যেতে পারে। অনেকে বাইকের সামনে ফটো লাগাচ্ছে, বাইকের ট্যাগ হবে, আবার ওতে মুছবে, ইমান চলে যেতে পারে। তাই আমার রসুলের কোনো ফটো আল্লাহ দেয়নি। কেন ফটো থাকলে রাস্তাঘাটে পড়ে থাকতো। নবীর নামের মাকাম এত, জিবরাইল, মিকাইল, ইসরাইল সহ তামাম পৃথিবীর যা আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, মুহাম্মদ রসুলের মিম অক্ষরের মূল্য হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভালোবাসছেন বাসুন, নিজের দায়িত্বে করুন। ব্যানার স্টিকার মারছে দেয়ালে, আরে দুদিন পর ছিঁড়ে চলে যাবে তো, ওটা তো ট্রেনে চলে যাবে ধুয়ে, তাহলে আমার নবীর বেইজ্জতি হবে না? আমরা রাস্তাঘাটে যাই, অনেকের ফটো পড়ে থাকে, পিসাব স্ট্রেঞ্জার নানান রকম নোংরাতে যাচ্ছে। যুবক সাবধান হও, এটাও একটা পরিকল্পনা আমাদেরকে রসুলের বিয়াদবি বানাবার। তাই নিজের দায়িত্বে একটা ব্যানার করেছো, টাঙিয়ে রাখবে নিজের জায়গায়। আমার ঘরে ঢুকবেন, দেখবেন আমার বাড়ির ভেতরে ব্যানার টাঙানো আছে। কেন? আমি রোজ দেখতে পাচ্ছি, যেই বেতাল হবে দেখবো ওটাকে তুলে যত্ন করে মাটি করে দাফন করে দেবো। কথা বুঝে আসছে? এটা যেন মাথায় থাকে। যাক, আপনারা আস্তে আস্তে বেরোলে ভালো হয় না, আমি মনে করি আমার সাথে বেরোবেন অসুবিধা, আমার সাথে অসুবিধা হয়ে যাবে। চলেন আস্তে আস্তে যান, আস্তে যান, কথা শুনে। হ্যাঁ, মাইক।